ছোট বাচ্চা দুইটা ভাই, তারা দুই ভাই আর দুই ভাইয়ের স্ত্রী।
কই এনে ডাকতেন এনে কইতে আপনার নাম
হ্যাঁ, কার কথা?
আমি কথা কইতাম পারতাম না, জানতাম না, আমি তো মেহমান,
নাম নাম ওই যে
খান নাম?
নামও কইতাম পারতাম না।
যারা উপরে হামলা করছে তারা তারা কই খারে খারে বান
হুম হুম আব্দুল মুতালিব রিপন।
মৌলভীবাজারের জুড়ি উপজেলার গোয়াল পূর্ব গোয়ালবাড়ি ইউনিয়নের গোয়ালবাড়ি ইউনিয়নের পূর্ব গোয়ালবাড়ি এলাকার হালগোড়া গ্রামে হাজি
আব্দুল
আচ্ছা কিতা?
আব্দুল খালিক
আব্দুল খালিক হাজি মৃত আব্দুল খালিকের বাড়িতে গতরাত ডাকাতরা হানা দিয়েছে। আমি সরাসরি আজকে তাদের বাড়িতে উপস্থিত হয়ে এই ভিডিওটি করছি। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন।
ইয়া খালি ভাই বোন এনে
আর দ্বিতীয় দ্বিতীয় ভাইয়ের নাম হইল গিয়ে আব্দুল আব্দুল
আব্দুল হাসিম তাই তাই
এভাবে
না না আব্দুল আব্দুল আজিজ।
তাদেরকে চারজন লোককে ডাকাতরা
একজন তো আব্দুল মুতালিব আরেকজন
হ্যাঁ, আর আব্দুল আজিজ রিমন।
দেশীয় অস্ত্র দিয়ে তাদের উপরে হামলা চালায়। সেই রক্তাক্ত বিছানা এখনও রক্তাক্ত অবস্থায় পড়ে আছে।
আর আর খালি
আমি এখান থেকে
আর তার স্ত্রী
ভিডিও করছি।
হ্যাঁ, রুকসানা বেগম।
এভাবে ডাকাতরা গত রাত তিনটার দিকে তাদের বাড়িতে হানা দেয়।
তার সব এলোমেলো তো ঠিক করলি তো
প্রথমে একটি দরজা ভেঙে, কোন দরজা, পিছনের
পিছনের দরজা।
তারা কিতা বানছেন নি না আইও মার দিছে।
একটি দরজা ভেঙে
বাগে না মারছন
না না
হুম, যাও যাও।
পিছনের একটি দরজা দিয়ে সে প্রবেশ করে ডাকাতরা।
তিনজন
সামনে সামনে
ওইটা ফালাইলাছিল সবটা,
এই যে তাদের মেইন রুম, সেখানে এসে
সারা ফালাইলাছিল তুলে
আলমারি ভেঙে দুই লক্ষ টাকা নিয়ে গেছে এবং প্রায় চল্লিশ ভরি সোনা এই আলমারি থেকে ডাকাতরা জোরপূর্বক নিয়ে যায়।
সোনাও সারা সোনা
তাদের ফ্রিজের থেকে অনেক মালামাল নিয়েছে। কোন দরজা ভাঙছে?
ও রইয়া গেছে, ও সামনে
দরজা ভাঙছে
ও ওখান ও দরজা ওখান লাগাইছে না।
এইটা। হ্যাঁ, ডাকাতরা প্রথমে এই দরজাটি ভেঙে প্রবেশ করে। এটা এটা এই যে সিটকারিটা এখনো ভাঙা অবস্থায় রয়েছে।
ওখান লাগে ও বাজিয়া বাজিয়া।
লাইটে হুম হুম আমি ঘরের মধ্যে প্রবেশ করতেছি। প্রথমে তাদের এই দরজাটা, এটা খুলুন, এটা খুলুন,
চাবিটা দিনছি। বাইরে লাগাইয়ে
খুলুন যে
সিটকারি বান্ধ হয়।
হুম, খুলুন, ওটা খুলুন।
সবই
হুম, লাইট দেখেন। আমি সরাসরি এখানে উপস্থিত হয়ে এই ভিডিওটি করছি। কে কোথা থেকে দেখছেন লাইক এবং লাইক এবং কমেন্ট দিয়ে জানাবেন। আমাদের জুড়ির অবস্থা খুবই খারাপ। আমাদের পূর্ব জুড়ি ইউনিয়নের রুয়েল চেয়ারম্যান অনেক দিন থেকে এই চোরের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। উনি মাঝে মধ্যে চোর ধরে পুলিশের কাছে সোপর্দ করেন, কিন্তু হঠাৎ করে কালকে গতকাল
মঙ্গলবার
মঙ্গলবার রাত তিনটার দিকে মৌলভীবাজারের গোয়ালবাড়ি ইউনিয়নের পূর্ব গোয়ালবাড়ি হালগোড়া গ্রামের মৃত আব্দুল খালিকের বাড়িতে ডাকাতরা হানা দেয়।
আচ্ছা আচ্ছা।
এই যে আপনাদেরকে আমি পরিষ্কার দেখাচ্ছি, তাদের সিটকারিটি ভেঙে এটা প্রবেশ করেছে এই দরজা দিয়ে। পিছনের দরজা, বাড়ির পিছনের দরজা ভেঙে এভাবে প্রবেশ করে। এই যে এই দরজা দিয়েই ডাকাতরা প্রথমে প্রবেশ করেছিল। আমি সরাসরি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তারপর এদিকে গিয়ে এই রুমে প্রবেশ করে তারা
ও বাই ও
আলমারিটি ভেঙে এখান থেকে দু লক্ষ টাকা নগদ এই বাক্সের পিছনে, বাক্সের ভিতরে ছিল, আলমারির ভিতরে ছিল সোনা সহ অনেক টাকা এবং ঘুমে ঘুমন্ত অবস্থায় চারজনকে এখানে তারা আহত করে। এখান থেকে অনেক মালামাল নিয়ে যায়। আমরা সরাসরি দেখাচ্ছি।
আমার কাছে যায় না,
হুম ভাই, আপনার বাড়ি কেন?
আমরা খাড়াতলি।
হুম, শুনছেন নি ঘটনা কেটা হয়েছে?
যে ঘটনা গতকালকে আমরা সেহরি করার পরে ফেসবুকেও পাইছি ঘটনা। আর যে ভিকটিম তারা ঘটনা করছেন তারা হইলে গিয়ে আমার সম্পর্কে আমার বাইয়ের মামার বাড়ি।
এটা এটা পালাইলা ছিল।
তো আমরা ঘটনা শুনছি যে তারা বাড়ি ঢুকছেন, ঢুকিয়া ঢাকা ঢুকছেন, ঢুকিয়া তারা মারছেন, মারিয়া সোনা গয়না আরও বিভিন্ন জিনিসপত্র তারা লইয়া গেছে।
হুম
তারা অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। একজন মহিলারে খুব মারাত্মকভাবে তারা দাদি জখম করছে, আর একজন বাইরেও মাথা মারছে, আর একজন বাইরে মারছে। তারা খুব বেশি ক্ষয়ক্ষতি করছে, সোনা গয়না আরও মারছে, রুল দিয়ে মারছে। ওগুলো আমরা ফেসবুকে শুনছি, শুনিয়া আমরা মহিলা তারা আতো বান্ধিয়া বিভিন্নভাবে জখম করছে, ওগুলা শুনছি আমরা ফেসবুকে শুনিয়া আজকে আমরা আইছি দেখাত।
আহতরা আহতরা এখন বর্তমানে কোথায় আছে?
আহরাত আহতরা বর্তমানে গুরুতর অবস্থা চিকিৎসাধীন আছে। উসমানীত মেবে নাকি তা উসমানীতে আছেন তারা। অন তাৎক্ষণিক বেলা অন নেওয়া হয়েছে, ন তারা এই চিকিৎসা হয়েছে না, এর লাগি তারা হয়েছে সিলেট সিলেট আছেন। তো আমি আইনের কাছে ওটাও দাবি করি আর যে এটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে তারা যারা করা হয়েছে।